আপনি কি হাড়ে ব্যথা, দুর্বলতা বা ক্যালসিয়ামের ঘাটতিতে ভুগছেন? আজকে আমরা জানব ossi-d tablet কি, এটা কাদের জন্য, কিভাবে খেতে হয় এবং দাম কত। প্রথমে আমরা এই ঔষধের পরিচিতি সম্পর্কে জানব। ossi-d tablet হলো একটি ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি সমৃদ্ধ ঔষধ। এর প্রতিটি ট্যাবলেটে রয়েছে এলিমেন্টাল ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম, ভিটামিন ডি থ্রি দুইশো আইইউ। এই ঔষধটি বাজারজাত করে কুমুদিনী ফার্মা লিমিটেড। কি কাজে লাগে? ossi-d ব্যবহৃত হয় হাড়ের ক্ষয় রোধে, অস্টিওপেরোসিস, রিকেটস বা হাড় বাঁকা হয়ে যাওয়া রোগে, গর্ভাবস্থায় বা বুকের দুধ খাওয়ানোর সময় ক্যালসিয়ামের ঘাটতি পূরণে, দাঁত গঠনে সহায়ক হিসেবে। এছাড়া দীর্ঘমেয়াদী খিঁচুনি বন্ধের ঔষধ খাওয়ার সময় হাড় দুর্বল হয়ে গেলেও এটি দেওয়া হয়। এছাড়াও কিডনি রোগীদের ফসফেট কমানোর জন্যও এই ট্যাবলেটটি ব্যবহার করতে দেখা যায়। খাওয়ার নিয়ম: সাধারণভাবে এটি খাওয়া হয় দিনে দুইবার, এক ট্যাবলেট সকালে এবং এক ট্যাবলেট রাতে। খাওয়ার আগে বা খাওয়ার পর খেলে শোষণ ভালো হয়, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া ভালো। এই ট্যাবলেটের দাম হচ্ছে পনেরো ট্যাবলেটের স্ট্রিপ রয়েছে, যেটার দাম হচ্ছে নব্বই টাকা, আর ত্রিশ ট্যাবলেটের স্ট্রিপ বা ত্রিশ ট্যাবলেটের এক কৌটার দাম হচ্ছে একশো আশি টাকা। প্রতি ট্যাবলেটের দাম হচ্ছে ষাট ছয় টাকা। এবার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা সম্পর্কে জানব। এই ওষুধটি সাধারণত সহনীয়, তবে কিছু লোকের ক্ষেত্রে দেখা দিতে পারে পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য, বমি ভাব বা মুখ শুকিয়ে যাওয়া। যাদের কিডনির পাথর, অতিরিক্ত ক্যালসিয়াম বা থাইরয়েডের সমস্যা আছে তাদের সাবধানে খাওয়া উচিত। গর্ভবতী বা স্তন্যদানকারী নারীরাও খেতে পারেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। তো এই ছিল ossi-d tablet সম্পর্কে আমাদের আজকের আলোচনা। আপনার যদি হাড় দুর্বলতা বা ক্যালসিয়ামের ঘাটতি থাকে তবে এটি হতে পারে একটি কার্যকর সাপ্লিমেন্ট। তবে মনে রাখবেন, ঔষধ সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।